যা প্রয়োজন তোমাদের জীবন ব্যবস্থার জন্য, সংবিধানের জন্য তোমাদের যা প্রয়োজন, আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি, এতে কোনো কিছু আর বাকি নাই। এতে নতুন করে কোনো কিছু ঢুকানোর প্রয়োজন নাই, এখান থেকে কোনো কিছু বাদ দেওয়ার সুযোগ নাই। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর দ্বীনকে তোমাদের উপর পরিপূর্ণ করে দেওয়ার মাধ্যমে আমি আমার নিয়ামতকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম, অর্থাৎ ইসলামকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমাদের জন্য জীবন ব্যবস্থা হিসাবে, তোমাদের জীবনের সংবিধান হিসাবে আমি ইসলামকে মনোনীত করে দিলাম। এই আয়াত দ্বারা রব্বুল আলামিন বুঝালেন তোমাদের জীবন ব্যবস্থা হিসেবে ইসলামটা একেবারেই পরিপূর্ণ, এখান থেকে কোনো কিছু বাদ নাই। তো রাজনীতি কি আমাদের জীবনের অংশ নয়? কথা বলেন, রাজনীতি আমাদের জীবনের অংশ নয়? রাজনীতি ছাড়া মানুষ বাঁচা সম্ভব? একটা রাষ্ট্র রাজনীতি ছাড়া বাঁচা সম্ভব? সুতরাং যারা বলে হুজুর রাজনৈতিক আলোচনা করেন না, তোমার মাথা আলোচনা করবে? হুজুররাই তো রাজনীতি নিয়ে সবচেয়ে বেশি কথা বলার কথা। কোরআন কারীমে আল্লাহ তাআলা 500টা আয়াত নাযিল করেছেন সংবিধান হিসাবে। কিভাবে আপনি পরিবার চালাবেন কোরআনে আছে না নেই?
আছে।
কিভাবে আপনি সমাজ পরিচালনা করবেন কোরআনে আছে না নাই?
আছে।
মসজিদ কমিটির সভাপতি কারা হবে, তাদের কি কাজ, সূরা তাওবায় আমরা গত সপ্তাহে বলেছি। সমাজ পরিচালনার কথা কোরআনে আছে। রাষ্ট্র কারা পরিচালনা করবে, কারা সিংহাসনে বসবে, সিংহাসনে বসার পরে তাদের কাজ কি, গত সপ্তাহে আমরা আলোচনা করেছি, কোরআনে আছে না নাই?
আছে।
তো কেমন করে আপনি বলতে পারেন যে হুজুর রাজনৈতিক আলোচনা করে, হুজুর রাজনৈতিক আলোচনা করতেছে, তোমার মাথা আলোচনা করবে? আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেমনে চলবে, আপনার রাষ্ট্রের সাথে ভিন্ন রাষ্ট্রের সম্পর্ক কেমন হবে, কোরআনে আছে না নাই?
আছে।
তো হুজুর রাজনৈতিক আলোচনা করবে না কি করবে? এই জন্য ইসলামটাকে যদি পরিপূর্ণ এই কথাটা আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন এবং এটা যদি আপনি বিশ্বাস করেন তবেই আপনি মুসলিম। আর যদি আপনার কাছে মনে হয় না ইসলামে কিছু কমতি আছে, কোরআনে আল্লাহ তাআলা যা বলেছেন এখানে কিছু কমতি আছে, আমি জ্ঞান দিয়ে সেটা পরিপূর্ণ করে দিলাম, অথবা এটাকে একটু সংশোধন করে আমি আমার মতো করে সাজায় নিলাম, এটা যদি আপনার ধারণা হয়, আপনি মুসলমান তো দূরের কথা, আপনি মুনাফিকের কাতারেও নাই।
রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফাহ। হে ঈমানদারেরা, যারা ঈমান এনেছো, তোমরা তোমাদের ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে পদার্পণ করো, পরিপূর্ণভাবে ইসলামটাকে মেনে নাও, একেবারে পরিপূর্ণ, ইসলামে যা আছে তাই। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদের জন্য যা নিয়ে এসেছে ধরো, যা ছাড়তে বলেছে তা ছাড়ো। এটার নাম ইসলাম।